প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশের পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খায়র তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিনকুম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জমায়েতের সংগ্রামী প্রধান অতিথি, সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথিগণ ও প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আমরা দীর্ঘ সতেরোটি বছর অনেক ঘাত প্রতিঘাত প্রতিরোধের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এদেশটাকে মনে করেছিলাম যে আমরা এদেশের মধ্যে স্বাধীনভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবো, চলতে পারবো। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমরা দেখতে পাচ্ছি যে একটি জালিম তারা এদেশের সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন করতে করেছিল। বিগত দিনে যারা জালেম ছিল তারা এখন আবার সুযোগ পেয়ে আবার এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন শুরু করেছে। তারা সারা বাংলাদেশে রোড, ঘাট, মাঠ, bus stand, C N G stand, tempo stand, footpath তারা পাঁচই আগস্টের পরে দখলে নিয়েছে। তাদের যুব সংগঠন যারা করে তারা এদেশের মানুষের উপর আবার জুলুম নির্যাতন শুরু করলো। কেন্দ্র কমিটি কেন্দ্র কমিটিকে আশ্চর্য করতে চাই, নারায়ণগঞ্জ মহানগরের তৃণমূলে আমাদের যুব সংগঠন ছড়িয়ে আছে। নারায়ণগঞ্জের তৃণমূল থেকে শুরু করে আমাদের নগর পর্যন্ত আমাদের যারা দায়িত্বশীল আছে, আমাদের একটি দায়িত্বশীলের গায়ে কোনো কালিমা নাই, কোনো কাদার দাগ নাই। তার মানে আমরা ঠান্ডা হয়ে যাই নাই, তার মানে আমরা একেবারে চুপসে যাই নাই। যদি বাংলাদেশে এই অন্যায়, অবিচার, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি বন্ধ না হয়, কেন্দ্র কমিটিকে বলবো, আমাদেরকে বলবেন, যদি বাংলাদেশ থেকে এই অন্যায় অবিচার যদি যেই সমস্ত দল, যেই সমস্ত দলের যুব সংগঠন করছে তারা যদি বন্ধ না করে, তাহলে নারায়ণগঞ্জ যুব আন্দোলনের সাথে উনিশটি জেলা জড়িয়ে আছে। এই বাংলাদেশের মধ্যে এই চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি বন্ধ না হলে আমাদেরকে বলবেন, আমরা নারায়ণগঞ্জের উনিশটি জেলা আটকিয়ে দেব। আটকিয়ে দিয়ে এই সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। কেন্দ্র কমিটিকে আশ্বাস করতে চাই, আশ্বস্ত করতে চাই, যুব আন্দোলন নারায়ণগঞ্জ মহানগর ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। আপনারা নির্দেশ দিবেন, আপনাদের নির্দেশের অপেক্ষা রইলাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ।